আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সুন্দর এই নামাজের টুপিটা আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই টুপিটা আমি ছয় তার সুতায় তৈরি করেছি। আমি সম্পূর্ণ মাপ এবং তৈরি করার নিয়মটা খুব সুন্দর করে বুঝিয়ে দেবো ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে যে কোনো বয়সের জন্য যে কোনো মাথার তালুর অংশটাকে আর কি মাপ নিয়ে আপনারা যে কোনো সাইজের জন্য তৈরি করে নিতে পারবেন। তো এই টুপিটা আমি বড়দের জন্য তৈরি করেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে ছোট বড় সবার জন্য তৈরি করে নিতে পারবেন। তো চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে এই ডিজাইনটা তৈরি করে নেওয়া যায়। দর্শক, এই টুপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ছয় তার সুতা। আর ছয় তার সুতার সাথে আমি এখানে এখানে আমার লেখাটা উঠে গিয়েছে, এটা হচ্ছে zero point nine M M কাটা। তো ছয় তার সুতার সাথে আমি এই কাঁটাটা ব্যবহার করব, এতে করে এটার কাজের ফিনিশিংটা খুব ভালো আসবে। এই কারণে আপনারা যদি এর থেকে চিকন সুতা ব্যবহার করেন, তিন তার সুতা যদি ব্যবহার করেন, তাহলে সেখানে zero point six M M কাঁটাটা ব্যবহার করবেন। তো ফার্স্টে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। টুপি তৈরি করার ক্ষেত্রে প্রথমে তালুর অংশ তৈরি করতে হয়। তো ম্যাজিক রিং করে আমি এই কাজটা করব। ম্যাজিক রিং করে করলে কাজটা আরো বেশি সুন্দর হবে। চাইলে আপনারা এখানে চেন তৈরি করেও কাজটা করতে পারেন। তো দেখেন এখানে ম্যাজিক রিং করে নেওয়ার পরে প্রথমে আমি তিনটা চেন করে নিচ্ছি। এই তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি সমান, আমি এক্সট্রা দুইটা চেন করে নেব। তাহলে মোট আমি পাঁচটি চেন করলাম, মাঝে আমার দুইটা চেনের স্পেস থাকলো। স্পেসের জন্য আমি একটি দুইটা চেন করে নিয়েছি। দেখেন আবার ডাবল ক্রোশি করলাম, দুইটা চেন নেব, আবার ডাবল ক্রোশি করব এবং দুইটা চেন নেব। এভাবে করে মোট আটটি ডাবল ক্রোশি তৈরি করতে হবে, আর আটটি গ্যাপ থাকবে দুইটা চেনের। আমি এভাবে ডাবল ক্রোশি নেব, দুইটা চেন নেব, আবার ডাবল ক্রোশি নেব, তারপর দুইটা চেন করব। এভাবে করে আটটি ডাবল ক্রোশি থাকবে এবং দুইটা করে চেনের স্পেসও থাকবে আটটি। এভাবে করে আমি আটটি ডাবল ক্রোশি করেছি। তো দেখেন শেষের দিকে এসে আমি দুইটা চেন করে নিয়েছি। এখন আমি উপরের দিকে তিন নাম্বার চেনের মধ্যে থেকে এটাকে একবার স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। দুই তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে চেনটাকে জয়েন করলাম। তো এটা দেখতে এখন ঠিক এরকম হয়েছে। এবার সামনে দুটো চেনের যে স্পেস আছে এই স্পেসের মধ্যে এসে ফার্স্টে আমি একটি স্লিপ স্টিচ করে নিয়ে এখানে আমি তিনটা চেন করব। কাজগুলোকে খুব বেশি লুজ করে করব না, এতে করে দেখতে খারাপ লাগবে, একটু টান টান করে করার চেষ্টা করছি। ডাবল ক্রোশি করে নিচ্ছি, এর মধ্যে আরো তিনটা, তাহলে মোট চারটি ডাবল ক্রোশি হবে শুরুর দিকে তিনটা চেন সহ। তো চারটি ডাবল ক্রোশি নিলাম, এরপর দুইটা চেন করব।
নেয়ার পর আবার নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে চারটি ডাবল ক্রোশি করব। এভাবে করে প্রতিটা গ্যাপের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি নেব এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য মাঝে দুটো চেনের স্পেস রাখছি। চারটি ডাবল ক্রোশি, দুইটা চেন। ফিরে আসছি এইভাবে রাউন্ডটা কমপ্লিট করে। এভাবে করে আমি দেখেন প্রতিটা ঘরে চারটা করে ডাবল ক্রোশি করে নিয়েছি এবং দুইটা করে চেনের স্পেস রেখেছি। এবার শুরুর দিকে এসে আবার যে উপরে যে তিন নাম্বার চেন সেখানে একবার স্লিপ স্টিচ দিয়ে চেনকে জয়েন করে দিলাম। এখন এরকম করে নেওয়ার পর আমি এখানে আবার তিনটা চেন করব। তো এখানে চেন করার পর আমি ইনক্রিজ রাউন্ড করব। ইনক্রিজটা আমি প্রথম ঘরেই করব না, আমি দ্বিতীয় ঘরের মধ্যে গিয়ে ইনক্রিজটা করব। দেখেন এই যে প্রথম একটি ঘরে একটি ডাবল মানে ডাবল ক্রোশি নিলাম, অর্থাৎ তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি। আমি দ্বিতীয় ঘরের মধ্যে এসে দুইটা ডাবল ক্রোশি নেব। আমি এই দ্বিতীয় ঘরে এসে ইনক্রিজ করব। তারপর দেখেন পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি নিলাম, এই যে এভাবে করে, এবং পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি নেওয়ার পর একদম শেষে যে ডাবল ক্রোশি সেখানে গিয়ে আবার দুটো ডাবল ক্রোশি নিচ্ছি। তাহলে দেখেন একবার একটি ডাবল ক্রোশি নিলাম, তারপরে ঘরে দুইটা ডাবল ক্রোশি, তারপরে ঘরে একটি ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরে আবার দুইটা ডাবল ক্রোশি, মাঝে আবার দুইটা চেনের স্পেস নিব, তারপরে প্রথম ঘরে আবার একটি, দ্বিতীয় ঘরে দুইটি, তারপরে ঘরে একটি, তারপরে একদম লাস্ট ঘরে আবার দুইটা। এরকম করে আর এই রাউন্ডটা সম্পূর্ণটা কমপ্লিট করে নিতে হবে। ফিরে আসছি রাউন্ডটা কমপ্লিট করে। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম। তিন নম্বর উপরে তিন নম্বর চেনের ভিতর থেকে আবার একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। তো এবার দেখেন এখানে আবার তিনটা চেন করব। প্রথম ঘরে আমি ডাবল দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি না, দ্বিতীয় ঘরে গিয়ে আমি একই ঘরে দুটো ডাবল ক্রোশি নেব। একই ঘরে দুটো ডাবল ক্রোশি করে দিলাম দ্বিতীয় ঘরের মধ্যে এসে। তার পরবর্তী দেখেন পরপর দুইটা ঘরে একটি ডাবল ক্রোশি, একটি ডাবল ক্রোশি, এর পরবর্তী ঘরে দুইটা ডাবল ক্রোশি নেব। আবার এই ঘরে দুটো ডাবল ক্রোশি নিলাম এবং একদম শেষের যে ঘরটা আছে সেখানে একটি ডাবল ক্রোশি, দুইটা চেন নিতে হবে। প্রথম ঘরে একটি ডাবল ক্রোশি নিচ্ছি, দ্বিতীয় ঘরে দুইটা দ্বিতীয় ঘরে দুইটা ডাবল ক্রোশি নেব, একই ঘরে দুইটা নিলাম। তার পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরেও একটি ডাবল ক্রোশি এবং তার পরবর্তী যে ঘরটা আছে সেখানে দুটো ডাবল ক্রোশি নিচ্ছি। একদম একদম শেষের যে ঘরটা আছে সেই ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি। এই প্যাটার্নে এখন এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে, দুইটা করে চেন। ফিরে আসছি রাউন্ডটা কমপ্লিট করে। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। আমার এখানে মোট এক দুই তিন চার চারটা রাউন্ড হয়েছে। পাঁচ নাম্বার রাউন্ডের কাজ করব। প্রথমে আমি আবার তিনটা চেন নিলাম, নেওয়ার পরে দেখেন দ্বিতীয় ঘরের মধ্যে গিয়ে আমি আবার দুটা ডাবল ক্রোশি করব। আমি দ্বিতীয় ঘরের মধ্যে এসে দুটো ডাবল ক্রোশি নিচ্ছি একই ঘরে।
তারপরে মাঝের ঘরগুলোতে একটি করে ডাবল ক্রোশি নিচ্ছি। এভাবে একটি করে ডাবল ক্রোশি নেব। এক, দুই, তিন, চার, চারটা ঘরে একটি করে ডাবল ক্রোশি হলো। পাঁচ নাম্বার ঘরে অর্থাৎ একদম শেষের ঘরের আগের ঘরটার মধ্যে দুইটা ডাবল ক্রোশি হবে একসাথে। তারপর একদম লাস্টের ঘরে একটি ডাবল ক্রোশি। আশা করি বুঝতে পেরেছেন। একদম প্রথম ঘরে দুইটা ডাবল ক্রোশি না নিয়ে তার পরবর্তী ঘরে দ্বিতীয় নম্বর ঘরে দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি এবং একদম শেষের ঘরে আগের ঘরটার মধ্যে দুটো ডাবল ক্রোশি নিলাম, দুটা চেন করলাম এবং মাঝের ঘরগুলোতে একটি করে ডাবল ক্রোশি। এই প্যাটার্নে আমি আবার এই কাজটা, এই রাউন্ডের কাজটা করে নেব। রাউন্ডটা কমপ্লিট করার পর পরবর্তী রাউন্ডের জন্য দেখেন এখানে মোট এক, দুই, তিন, চার, পাঁচটা রাউন্ড হয়েছে। ছয় নম্বর রাউন্ডের কাজ করব। তিনটা চেন করেছি। এবার একইভাবে দ্বিতীয় ডাবল ক্রোশির মধ্যে এসে ফার্স্টে আমি দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি। প্রথম ঘরের মধ্যে তিনটা চেন করেছি, দ্বিতীয় ডাবল ক্রোশিতে দুইটা ডাবল ক্রোশি করব। মাঝের গুলোতে আবার একটি করে ডাবল ক্রোশি নেব এবং একদম লাস্টের আগের ঘরটার মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি করব। আমি এই নিয়মে এই রাউন্ডটাও কমপ্লিট করব। মাঝের ঘরগুলোতে একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন একটি করে ডাবল ক্রোশি এবং এই যে এখন দেখেন একদম শেষের আগের যে ঘরটা, এই ঘরের মধ্যে আমি দুইটা ডাবল ক্রোশি নেব। এই শেষের আগের ঘরটার মধ্যে আমি একসাথে দুটো ডাবল ক্রোশি নিয়ে নিলাম এবং লাস্টের ঘরে আবার একটি ডাবল ক্রোশি, আবার দুইটা করে চেন। এইভাবে করে আমি এখন এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এইভাবে করে আমি মোট এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা রাউন্ড করেছি এবং এই যে ইনক্রিজ রাউন্ড গুলো এক, দুই, তিন, চার, পাঁচটি রাউন্ড করেছি। ছয় তার সুতা দিয়ে আমি করেছি। তো তালুর অংশ যদি আরো বড় করতে চান, অর্থাৎ সাত ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি, সেক্ষেত্রে আরো একটি রাউন্ড আপনারা এখানে বাড়িয়ে নেবেন। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি, এটা আমার প্রায় তিন ইঞ্চির মতো আমি তৈরি করে নিয়েছি এই ইনক্রিজ রাউন্ডটা। আমি এখন ডিক্রিজ রাউন্ডের কাজ শুরু করব। তো আপনারা যদি তালুর অংশটা টুপির সাইজ মিডিয়াম সাইজ মাথার জন্য তৈরি করতে চান, যে সুতা দিয়ে তৈরি করেন না কেন প্রথমে ইনক্রিজ রাউন্ডটা তিন ইঞ্চি পরিমাণ তৈরি করে নেবেন এবং তারপরে পরবর্তী রাউন্ডের কাজগুলো শুরু করবেন। তো আপনাদের যদি মাথার তালুর অংশটা বড় রাখতে চান সেক্ষেত্রে এখানে আরো একটি রাউন্ড বাড়িয়ে নেবেন। তো যাই হোক, এখন আমি পরবর্তী রাউন্ডের কাজ করব। এই জন্য আমি প্রথম ঘরটা স্কিপ করে দিচ্ছি এভাবে স্লিপ স্টিচ দিয়ে, এবং এখানে আমি তিনটা চেন নিব। নেওয়ার পর এখন আমি মাঝের যতগুলো ঘর আছে এগুলোতে একটি একটি করে ডাবল ক্রোশি করব এবং লাস্টের ঘরটাকেও আমি এখানে স্কিপ করে দেব। লাস্টের যে ঘরটা থাকবে সেখানে আমি কোনো ডাবল ক্রোশি করব না। আপনার যে কোনো বয়সের জন্যই কিন্তু এই মাপে তৈরি করতে পারবেন।
তালুর অংশ ছোট করতে চাইলে কিন্তু ইনক্রিজ রাউন্ড একটা করে কমাতে হবে এবং বড় করতে চাইলে একটি রাউন্ড বাড়াতে হবে। আমি এটি মিডিয়াম সাইজ মাথার জন্য তৈরি করব। তো দেখেন এখানে আমি প্রতিটা ঘরে ডাবল ক্রোশি নিয়েছি, মাঝখানের শেষের ঘর এবং প্রথম ঘরটা আমি স্কিপ করে দিয়েছিলাম। দুইটা চেন করব, করার পর মাঝে যে একটি ডাবল চেনের স্পেস আছে দুইটা চেনের, সেখানে গিয়ে একটি ডাবল ক্রোশি নিচ্ছি। আবার দুইটা চেন নেব, প্রথম ঘরটা স্কিপ করে দ্বিতীয় ঘরের মধ্যে ডাবল ক্রোশি নিচ্ছি। মাঝের ঘরগুলোতে আবার ডাবল ক্রোশি নেব, একদম শেষের ঘরটাকে স্কিপ করে দিতে হবে এবং এই জায়গাগুলোতে এসে দুইটা চেন, একটি ডাবল ক্রোশি, দুইটা চেন, এভাবে করে করে নিতে হবে। এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করলাম। পরবর্তী রাউন্ডটাও আমি সেম ভাবে করব, অর্থাৎ প্রথম ঘরটা স্কিপ করে দ্বিতীয় ঘরের মধ্যে থেকে ডাবল ক্রোশির কাজ শুরু করব। দ্বিতীয় ঘরে তিনটা চেন করলাম, তার পরবর্তী ঘর থেকে আবার ডাবল ক্রোশি নেব। প্রথম ঘর এবং শেষের ঘরটা স্কিপ করে দিচ্ছি এই রাউন্ডেও, এবং চেনের স্পেসগুলোতে আবারও চেনের স্পেস নিয়ে কাজ করতে হবে। তো দেখেন এখানে কাজ ডাবল ক্রোশি করে নিলাম। প্রথম এবং লাস্ট ঘর স্কিপ করে মাঝের ঘরগুলোতে ডাবল ক্রোশি নেওয়ার পর এখানে দুইটা চেন নেব। এখানে প্রথম ঘরে একটি ডাবল ক্রোশি, তারপর দুইটা চেন, পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি, আবার দুইটা চেন নিয়ে প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরের মধ্যে থেকে ডাবল ক্রোশি। এভাবে করে তিনটা ঘর এক তৈরি হবে। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করে নেব। দর্শক, এই যেভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করেছি এবং পরবর্তী রাউন্ডের জন্য আবার ঠিক একইভাবে প্রথম ঘর এবং লাস্ট ঘর স্কিপ করে মাঝে ডাবল ক্রোশিটা করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন দেখেন পরবর্তী রাউন্ডের কাজটা কিভাবে হবে। আবার দুইটা চেন নেব, নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে একটি ডাবল ক্রোশি, দুইটা চেন, তারপরে মাঝের যে ঘরটা আছে একদম মাঝখানের, সেখানে গিয়ে তিনটা ডাবল ক্রোশি নেব। এক, দুই, তিন, তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। তারপর আবার দুইটা চেন করে নেক্সট গ্যাপের মধ্যে একটি ডাবল ক্রোশি, আবার দুইটা চেন নিয়ে প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরের ভেতর থেকে ডাবল ক্রোশি। এখন এইভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করতে হবে। দর্শক, এইভাবে করে রাউন্ডটা কমপ্লিট করার পর পরবর্তী রাউন্ডের জন্য আমার এই দেখেন প্রথম ঘর এবং লাস্ট ঘর স্কিপ করে চারটা ডাবল ক্রোশি হয়েছে মাঝখানে, এটা করে নিয়েছি। তো আপনারা যদি রাউন্ড বাড়ান সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা রাউন্ড যদি বাড়ান সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের ঠিক এই জায়গাটা তৈরি হবে। ঠিক আছে, একটা রাউন্ড বাড়ালে আপনারা কিন্তু এই জায়গাটা আরো একটি রাউন্ড পরে পাবেন। তো যাই হোক, এখন আমি দেখেন এখানে চারটা ডাবল ক্রোশি নিয়েছি, দুটো চেন করে প্রথম ঘরের মধ্যে একবার একটা ডাবল ক্রোশি নিলাম, তারপর আবার দুটো চেন করে তিনটা ডাবল ক্রোশির আগের যে গ্যাপটা সেখানে তিনটা ডাবল ক্রোশি নেব, তারপর দুইটা চেন করব, পর পরবর্তী যে তিনটা দুইটা চেনের স্পেস সেখানে আবার তিনটা ডাবল ক্রোশি নিচ্ছি।
তারপরে আবার দুইটা চেন নিয়ে পরবর্তী ঘরে ডাবল ক্রোশি, আবার দুইটা চেন নিয়ে প্রথম ঘর এবং লাস্ট ঘর স্কিপ করে মাঝের ঘরগুলোতে ডাবল ক্রোশি। এভাবে করে এই রাউন্ডটা করে নিতে হবে। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করার পরে পরবর্তী রাউন্ডের কাজটা একটু দেখেন। আমি এখানে একটি ঘর আবার স্কিপ করে দেবো, অর্থাৎ দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে স্লিপ স্টিচ করে আসলাম। আসার পরে এখানে আমি এখন আবারও ডাবল ক্রোশি করব। তো ফার্স্টে তিনটা চেন নেব, প্রথম ঘরে তিনটা চেন নিলাম এবং দ্বিতীয় ঘরে ডাবল ক্রোশি নেব একটি এবং তৃতীয় ঘরেও একটি ডাবল ক্রোশি নেব। এখানে আমি চারটার উপরে তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। প্রথম ঘরটা শুধু স্কিপ হলো। দুইটা চেন করে প্রথম গ্যাপে ডাবল ক্রোশি একটি, দুইটা চেন নিলাম। তারপর প্রথম ঘরে পরবর্তী ঘরে তিনটা ডাবল ক্রোশি, তিনটা ডাবল ক্রোশির আগের যে গ্যাপটা সেখানে, তারপর আবার দুইটা চেন নিয়ে মাঝের গ্যাপে আবার তিনটা ডাবল ক্রোশি নিতে হবে। মাঝে যে গ্যাপটা আছে এখানে তিনটা ডাবল ক্রোশি নেওয়ার পর আবার দুইটা চেন নিয়ে পরবর্তী গ্যাপে আবার তিনটা ডাবল ক্রোশি নেব, দুইটা চেন নিয়ে পরবর্তী গ্যাপে এভাবে একটি ডাবল ক্রোশি নিলাম, দুইটা চেন নিয়ে প্রথম ঘরটা স্কিপ করে দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর এবং চতুর্থ নাম্বার ঘরেও একটি করে ডাবল ক্রোশি নিলাম, তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। তারপর আবার দুইটা চেন করব একই নিয়মে। এভাবে করে আবার সম্পূর্ণ রাউন্ডটা আমি কমপ্লিট করে নেব। এভাবে করে রাউন্ডটা করে নিয়েছি। পরবর্তী রাউন্ডের কাজটা দেখাচ্ছি। এখন দেখেন এই যে মাঝখানে চলে যাব, আবারও স্লিপ স্টিচ করে তিনটা ডাবল ক্রোশির মাঝখানে যে একটি ডাবল ক্রোশি আছে সেখানে চলে আসলাম। এবার তিনটা চেন করলাম, এই তিনটা চেন একটা ডাবল ক্রোশি সমান দুইটা চেন নিয়ে নিচ্ছি ওই যে স্পেসের জন্য, মোট পাঁচটি চেন করলাম। তারপর নেক্সট গ্যাপের মধ্যে তিন ডাবল ক্রোশি, দুইটা চেন করে পরবর্তী গ্যাপের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি, এখানে তিনটা ডাবল ক্রোশি নিচ্ছি, তিনটা ডাবল ক্রোশির আগের গ্যাপে। এরপর দেখেন দুইটা চেন নেব, নেওয়ার পরে এই যে তিনটা ডাবল ক্রোশির যে আগের গ্যাপটা সেখানে নিচ্ছি দুইটা ডাবল ক্রোশি এবং এই তিনটা ডাবল ক্রোশির ওপরে নেব তিনটা ডাবল ক্রোশি। এখানে একটু চেঞ্জ করে নিচ্ছি, চাইলে ডিজাইনটা আপনারা এইভাবে রাখতে পারেন যে তিনটা ডাবল ক্রোশি দুটা চেন, এই পরবর্তী গ্যাপে তিনটা ডাবল ক্রোশি, এইভাবেও রাখতে পারেন। আমি এই তিনটা ডাবল ক্রোশির ওপরে তিনটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। প্রথম গ্যাপে দুইটা ডাবল ক্রোশি নিলাম, পরের গ্যাপেও আবার দুইটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। ঠিক এই যে এরকম রাখলাম ডিজাইনটা। এখন আবার দুইটা চেন নিয়ে পরবর্তী গ্যাপে তিনটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি, তিনটা ডাবল ক্রোশির পরবর্তী যে গ্যাপটা আছে সেখানে আবার দুটো চেন, নেক্সট গ্যাপে ডাবল ক্রোশি, দুইটা চেন, মাঝখানের গ্যাপে ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি, দুইটা চেন, পরবর্তী গ্যাপে আবার একটি ডাবল ক্রোশি, দুইটা চেন, পরবর্তী গ্যাপে তিনটা ডাবল ক্রোশির আগের গ্যাপে তিনটা ডাবল ক্রোশি। এভাবে করে এই রাউন্ডটা আমি সম্পূর্ণ কমপ্লিট করে আপনাদেরকে তালুর অংশটা মেপে দেখাচ্ছি। এভাবে করে আমি তালুর অংশটা তৈরি করে নিয়েছি, আপনাদেরকে এখন আমি একটু মেপে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ছয় ইঞ্চি পরিমাণ তৈরি হয়েছে। একটি বড়দের তালুর অংশের জন্য যেটা মাপ সেটাই কিন্তু তৈরি হয়ে গেছে। দুই ইঞ্চি পরিমাণ একটু, দুইটা দাগ পরিমাণ একটু বেশি আছে, তো এরকমই থাকবে টান টান করলে। আর যদি আপনি ফ্ল্যাট করে এমনিতেই রাখেন সেটা কিন্তু প্রায় ছয় ইঞ্চির মাপেই থাকবে। তো দেখেন আমি কিন্তু শুরুর দিকে বলেছিলাম যে আপনারা যদি রাউন্ড বাড়াতে চান, অর্থাৎ যাদের তালুর অংশ আর মাথার অংশ, মাথার সাইজটা অনেক সময় বড় থাকে, সেক্ষেত্রে সাড়ে ছয় বা সাত ইঞ্চি করতে চান বা তার থেকে একটু বেশি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে এই জায়গাটার মধ্যে যে ইনক্রিজ রাউন্ডটা করেছিলাম, এখান থেকে এই যে ইনক্রিজ রাউন্ড এক দুই তিন চার পাঁচটা রাউন্ড করেছি আমি ছয়টা সুতায়, আপনারা আরো একটি রাউন্ড বাড়িয়ে নেবেন। ঠিক এই সেম প্রসেসে আরো একটি রাউন্ড বাড়িয়ে করবেন, তাহলেই আপনাদের এই তালুর অংশটা বড় হয়ে যাবে। তখন কিন্তু এই জায়গার মধ্যে এসে একটি রাউন্ড বেশি হবে। তো সেম ভাবে কিন্তু আরেকটি রাউন্ড আপনারা এই যখন আরো একটি রাউন্ড বাড়াবেন এখানে, তখন কিন্তু এই জায়গাতে একটা রাউন্ড বাড়বে। তখন কিন্তু এই যে এই দুই এই ঘরের ভিতরে দুইটা ডাবল ক্রোশি, এই ঘরে দুইটা ডাবল ক্রোশি, প্রতিটা ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি, এরকম একটা রাউন্ড আপনারা পাবেন। তো যদি আমার রাউন্ডটা ফলো করেন, ছয় তার সুতা দিয়ে যদি করেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রসেসটা ফলো করলেই হবে। নয় তার সুতা দিয়ে করলে রাউন্ড আরো কম করতে হবে ইনক্রিজ, এবং তিন তার করলে আরো কিন্তু রাউন্ড বেশি করতে হতে পারে। তো আমি ইনক্রিজ রাউন্ডটা কিন্তু মেপে দেখিয়েছি, তিন ইঞ্চি পরিমাণ তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনারা ছয় ইঞ্চি পরিমাণ তালুর অংশ পেয়ে যাবেন। এখন আমি এখান থেকে পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। পরবর্তী কাজের জন্য দেখেন এখানে আমি তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন নেওয়ার পর এই যে দুইটা চেনের স্পেস, এই স্পেসের মধ্যে একটি ডাবল ক্রোশি নিতে হবে এবং এই যে ডাবল ক্রোশি তার উপর গিয়ে একটি ডাবল ক্রোশি নেব, দুইটা চেনের স্পেসে একটি ডাবল ক্রোশি নেব। তারপর আবার এই যে তিনটা ডাবল ক্রোশি আছে, এই প্রতিটা ডাবল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি নেব। যেখানে ডাবল ক্রোশি পাবেন সেখানে প্রতিটা ডাবল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি রাখতে হবে, শুধু টু চেন স্পেসে একটি করে ডাবল ক্রোশি নিয়ে নিতে হবে। এই যে আবারও প্রতিটা ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি নিব। এভাবে করে কিন্তু এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আশা করি আপনারা এই রাউন্ডের কাজটা বুঝতে পেরেছেন। শুধুমাত্র এভাবে ডাবল ক্রোশি দিয়েই কিন্তু এই রাউন্ডটা কমপ্লিট হবে। টু চেন স্পেসে একটি করে ডাবল ক্রোশি রাখবেন এবং যেখানে ডাবল ক্রোশি আছে তার উপরে প্রতিটার উপরে একটা করে ডাবল ক্রোশি করে দিলেই হবে। এভাবে রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করার পরে এখন আমি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। পরবর্তী রাউন্ডের জন্য আমি এখানে চেন করব চারটা। চারটা চেন নেওয়ার পরে একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরের মধ্যে ডাবল ক্রোশি, আবারও একটি চেন করে একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে ডাবল ক্রোশি, একটি ঘর স্কিপ, পরবর্তী ঘরে ডাবল ক্রোশি, এভাবে করে এই রাউন্ডটা এখন করে নিতে হবে। একটি করে ঘর স্কিপ করে পরবর্তী ঘরে ডাবল ক্রোশি,
একটি চেন, একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে ডাবল ক্রোশি। এই প্যাটার্নে আগে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব।
এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করলাম। সামনে একটি চেনের স্পেসের মধ্যে আবার স্লিপ স্টিচ করে এসে আমি এখানে তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন একটি ডাবল ক্রোশি সমান হলো। একই স্পেসের মধ্যে আমি আরো তিনটা ডাবল ক্রোশি নেব। এই রাউন্ডটাকে একটু খেয়াল করে দেখবেন, কারণ এই রাউন্ডে আপনাদের যদি কাজটা ছেড়ে যাওয়ার মতো মনে হয় তো তাহলে কিন্তু এখানে আমি দেখেন চারটা করে ডাবল ক্রোশি নেওয়ার পর একটি করে চেনের স্পেস নেব। আপনারা এই চেনের স্পেসটা স্কিপ করবেন, অর্থাৎ এখানে একটি করে চেন না নিয়ে সরাসরি একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে আবারও চারটা ডাবল ক্রোশি নেবেন। তো এইভাবে দেখেন একটি চারটা ডাবল ক্রোশি নেওয়ার পর আমি এখানে একটি চেন নিচ্ছি, নিয়ে একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে আমি আবার চারটা ডাবল ক্রোশি নিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের যদি কাজটা ছড়িয়ে যাওয়ার মতো মনে হয় টুপির এই পর্যায়ে, তাহলে কিন্তু আপনারা এখানে একটি করে চেনের যে স্পেস নিচ্ছি সেটা স্কিপ করতে পারেন। তাছাড়া বাকি কাজ সব ঠিকঠাক থাকবে, অর্থাৎ চারটা করে ডাবল ক্রোশি, একটি করে ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে ডাবল ক্রোশি। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হয়েছে। এখন আমি এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজটাও সেম ভাবে করবো। স্লিপ স্টিচ করে আমি আবার যে একটি চেনের স্পেস রেখেছি সেই স্পেসের মধ্যে চলে যাব। তো স্লিপ স্টিচ করে ওই একটি চেনের স্পেসে যেতে হবে। যদি আপনারা একটি চেনের স্পেস না যান তাহলে ওখানে যে স্পেসটা পাওয়া যাবে সেই স্পেসে গিয়েই কিন্তু কাজ করতে হবে। যদি স্পেস একটি চেনের স্পেস না রাখেন, শুধুমাত্র সরাসরি চারটা করে ডাবল ক্রোশি করেন, সেক্ষেত্রেও কিন্তু এই জায়গাটার মধ্যে চারটা ডাবল ক্রোশি করতে হবে। তো ওখানে চারটা করে ডাবল ক্রোশি নিব, আবারও চারটা ডাবল ক্রোশি নিয়ে পরবর্তী স্পেসে আবারও গিয়ে চারটা ডাবল ক্রোশি নেব এবং মাঝে একটি চেনের স্পেস রাখছি। কাজটা ছড়িয়ে যাওয়ার মতো মনে হলে কিন্তু আপনারা এই পর্যায় থেকে আগের রাউন্ড থেকে কিন্তু একটি চেনের স্পেসটাকে স্কিপ করে দিবেন। তো দেখেন এভাবে করে চারটা করে ডাবল ক্রোশি নিচ্ছি। এরকম আমি তিনটা রাউন্ড করব। এই সেম ভাবে আমি চারটা ডাবল ক্রোশি তিনটা রাউন্ড আমি করে নেব। তো আপনারা যদি স্পেস রাখেন একটি চেনের তাহলেও এভাবে তিনটা রাউন্ড করবেন, না রাখলেও একইভাবে তিনটা রাউন্ড করে নেবেন। তো দেখেন একই নিয়মে আমি তিনটা রাউন্ড করে নিয়েছি। এভাবে করে কাজটা কমপ্লিট করার পরে এখন একটু খেয়াল করে দেখেন আমি এখানে তিনটা চেন করে নেব। তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি সমান হলো। এখন আমার এখানে যতগুলো ডাবল ক্রোশি আছে সবগুলোর উপর আমি একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব। এবং এখানে যেহেতু আমি একটি চেনের স্পেস রেখেছি চারটা ডাবল ক্রোশি নেওয়ার পরে সেই স্পেসেও আমি একটি ডাবল ক্রোশি নেব। যদি আপনারা স্পেসে স্পেস না রাখেন সেক্ষেত্রে কিন্তু ওখানে ডাবল ক্রোশি করতে হবে না, শুধুমাত্র চারটা করে যে ডাবল ক্রোশি থাকবে সেগুলোতেই একটি একটি করে ডাবল ক্রোশি করে নিলেই হবে। তো এইভাবে করে প্রতিটা ডাবল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি করে নেব। এখানে একটি চেনের স্পেস রেখেছি, তাই একটি চেনের স্পেসে আমি একটি ডাবল ক্রোশি নিচ্ছি। স্পেস না থাকলে স্পেসে কোনো ডাবল ক্রোশি নিতে হবে না। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। ফিরে আসছি আমি রাউন্ডটা কমপ্লিট করে। দর্শক এই রাউন্ডটাও আমি সম্পূর্ণ এইভাবে করে কমপ্লিট করে আসলাম। এখন দেখেন উপরে তিন নাম্বার চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এইবার দেখেন পরবর্তী রাউন্ডটাও কিন্তু অনেক বেশি সহজ, একই নিয়ম, অর্থাৎ এখানে আবার তিনটা চেন নিতে হবে এবং যতগুলো ডাবল ক্রোশি আমি করেছি এই প্রতিটা ডাবল ক্রোশির ওপর একটি একটি করে আবার ডাবল ক্রোশি করে নিতে হবে।
যতগুলো ডাবল ক্রোশি আছে প্রতিটা ডাবল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি করে নেব। এই রাউন্ডের কাজটাও অনেক বেশি সহজ। ফিরে আসছি রাউন্ডটা কমপ্লিট করে। দর্শক, এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। তো এখন দেখেন কাজটা কিরকম হবে। আবারও সেই আগের এই রাউন্ডটার মতো সেম ভাবে এখন এই এখন ওই রাউন্ডটার কাজ শুরু করতে হবে। অর্থাৎ আমি এখানে চারটা চেন করে নেব ফার্স্টে এবং একটি করে ঘর স্কিপ করে পরবর্তী ঘরে গিয়ে ডাবল ক্রোশি। আগের রাউন্ডগুলো আবারও একইভাবে রিপিট হবে, একটি চেন একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে ডাবল ক্রোশি, একটি চেন একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি। এভাবে করে আমি এই রাউন্ডটা করে নেব। এখন একটু খেয়াল করে দেখেন, এই যে এই রাউন্ডের পর যে আমি তিনটা রাউন্ড করেছি ডাবল ক্রোশি দিয়ে, এই তিনটা রাউন্ড সেম ভাবে এভাবে তিনটা রাউন্ড করে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু আবারও সেই একইভাবে একটি চেনের স্পেস স্কিপ করে ডাবল ক্রোশিগুলো করতে পারেন, চারটা করে ডাবল ক্রোশি সেম নিয়মে। অর্থাৎ আপনারা যদি এখানে একটি চেনের স্পেস নিয়ে করেন তাহলে সেক্ষেত্রে এখানে একটি চেনের স্পেস নিয়ে একইভাবে করে নেবেন, আর যদি একটি চেনের স্পেস না নেন সেক্ষেত্রে একইভাবে করে নিতে হবে। তো দেখেন আমি এভাবেই কাজটা করে নিয়েছি একই নিয়মে। এখানে আমি স্পেস নেইনি, না নিয়ে আমি কাজটা করেছি এবং এই যে পরবর্তীতে ডাবল ক্রোশির রাউন্ডটা সেটাও আমি ডাবল ক্রোশির উপর দিয়ে করে দিয়েছি। চারটা করে যে ডাবল ক্রোশি করেছি প্রতিটার উপর আমি একটি একটি করে ডাবল ক্রোশি করে রাউন্ডটা কমপ্লিট করেছি। এর পরবর্তী দুইটা রাউন্ড আপনারা সিঙ্গেল ক্রোশি দিয়ে করে নেবেন বর্ডার রাউন্ড, তাহলেই হয়ে যাবে। অর্থাৎ এই ডাবল ক্রোশির রাউন্ডের পরে দুইটা রাউন্ড কিন্তু বর্ডার রাউন্ড করতে হবে। আর বর্ডার রাউন্ডে আপনারা দুইটা তিন লাইন বা দুই লাইন যে কয় লাইন পারেন সিঙ্গেল ক্রোশির রাউন্ড করে দিবেন, তাহলে টুপিটা দেখবেন উপরের দিকে সুন্দর চেপে থাকবে, মাথার মধ্যে খুব ভালোভাবে ফিটিং হয়ে থাকবে। তো এটাই হচ্ছে আজকের আমার টুপি ডিজাইন ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সাথে থাকবেন সবাই আর ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।